Hello friends, welcome to Lipi's Daily Infotainment. বন্ধুরা, বিকেলের নাস্তা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে এমন একটা দুর্দান্ত রেসিপি দেখাবো যে অবাক হয়ে যাবে। বন্ধুরা, আমরা তো এভাবে রুটিগুলোকে হাফ করে সেকে রেখে দেই এবং পরের দিন এটাকে ভেজে নেই, রুটি করে নেই। সে বেঁচে যাওয়া কয়েকটি রুটি থেকে আমরা আজকে এমন এক নাস্তার রেসিপি দেখাবো যে চিন্তাই করতে পারবে না, একদম নামি দামি রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে। এই হাফ সেকা বা আধা সেকা যে রুটিগুলো, এগুলোকে আমরা একটু সময় নিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নেব। মাঝখানে কাটার দরকার নেই, এরকম লম্বা লম্বাই থাকবে। এভাবেই তিনটা রুটিকেই আমি কেটে নেব। বন্ধুরা, আমি এভাবে তিনটা রুটিকেই কেটে নিয়েছি। দেখো, এর সঙ্গে আমার লাগছে ম্যাকারনি যে পাস্তা, তিন প্রকারের পাস্তা এখানে একসাথে মিলিয়ে রাখা হয়েছে। আমি এখান থেকে অল্প কিছু নেব। এই প্রকারের পাস্তা মিক্স করব আমি। যে কথাটা সবসময় বলি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অথচ দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে রান্নার কাছে যাচ্ছি। বন্ধুরা, আমি এখন চুলার কাছে চলে এসেছি। টকবগিয়ে জল ফুটছে, দেখতেই পাচ্ছ। এই ফুটন্ত জলেই কিন্তু পাস্তাগুলোকে সিদ্ধ করতে দিতে হবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। এটা সিদ্ধ হচ্ছে, এটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ না হওয়া পর্যন্ত জাল দিতে থাকতে হবে। আর এরপরে দেখো আমার কি কি লাগছে এর সঙ্গে। আমি অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি, বেশ বড় সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে খুলে খুলে নিয়েছি কিন্তু, আর গাজরগুলোকে এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর দেড়টা টমেটো, ছোট টমেটো দেড়টা, পুরো দুটো দেইনি আমি, দেড়টা টমেটো দিয়ে নিচ্ছি, সেটাও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে রুটিটা, এগুলো দিয়ে দিব, কিন্তু এটা দিয়ে জাল দেওয়া যাবে না, এটা দিয়ে সাথে সাথে তৎক্ষণাৎ নামিয়ে ফেলতে হবে। গরম জলে জাস্ট নামিয়ে ফেলবো, ঠান্ডা জলে ধুয়ে নেব। খুব সাবধানে জল ঝরিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেল। হাই ফ্লেমে রান্না হবে। প্রথমে যা লাগছে আমার রসুন কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা রসুন একটু ভালো করে লালচে করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার গাজরগুলোকে দিয়ে দেব। গাজরগুলোকে দিয়ে 1 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিব পেঁয়াজগুলো। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখেই কিন্তু এটা রান্না করতে হবে, ঘন ঘন নাড়তে হবে। এবার দিয়ে দিব টমেটোগুলো। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1 চামচ পরিমাণ, ব্ল্যাক গোলমরিচ যেটা, ব্ল্যাক পেপার। এবার দুটো ডিম ভেঙে দেব। লাল লঙ্কার গুঁড়ো, সামান্য ধনিয়া গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, মাঝখানে চিড়ে দিচ্ছি। এবার সিদ্ধ করা পাস্তার রুটিটাকে দিয়ে দিব। সামান্য একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, লবণ কম মনে হচ্ছে, বিট লবণটা দিলে এর ফ্লেভারটা একটু অন্যরকম আসে, খেতেও ভালো লাগে। ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, ঠিক আছে? আবার বলছি, যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটাও করে দিও, ঠিক আছে? দারুণ হয়েছে কিন্তু, গোলমরিচের একটা ফ্লেভার, আদা রসুনের ফ্লেভার, এত সস্তা এবং পড়ে থাকা খাবার দিয়ে যে এত চমৎকার একটা রেসিপি তৈরি করা যায়। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্যায়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো সবাই, টাটা।